মাত্র আটত্রিশ হাজার টাকা, এটা ডেলিভারি চার্জ আলাদা।
আটত্রিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ তো ফ্রি আছেই।
আচ্ছা,
প্লাস চাদর বালিশ ম্যাট্রেস গিফট থাকবে।
গিফট থাকবে। ভেতরে দেখাই, এই যে ভাই ভিতরে তো অনেক স্পেস ভাই।
জি জি ভাই, এগুলা ঘুণের জন্য থাকে বিশ বছর, আর কালারের জন্য থাকবে দশ বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন? আচ্ছা, দশ বছর লিখিত।
এই
এই যে দেখেন ভেতরে এবং বাইরে same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে।
same to same colour থাকবে। এটা লং ড্রেসিং টেবিল এক সাইড থেকে দেখে দিয়ে দেই।
লং ড্রেসিং টেবিল থাকবে,
তারপর থাকতেছে একটি ওয়াল শোকেস তিন পাল্লার, একটি খাট আছে ছয় ফিট সাত ফিট সেমি বক্সের।
ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, এটি খাট ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এদিকে থাকবে তিন পাল্লা একটি আলমিরি, এদিকে থাকবে একটা হোয়াইট ডগ, এদিকে একটা দুই ডোর একটা সাইড বক্স।
তিন পাল্লার একটা আলমিরা থাকবে, একটি থাকবে ওয়ার্ডরোব, একটা সাইড বক্স থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে সরাসরি চলে আসলাম আবরার ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু তিন তিনটি বেডরুম প্যাকেজের কালেকশন এবং আজকের ভিডিওর সম্পূর্ণ জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ শরীফ ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে তিনটা বেডরুম সেট দেখাবো, যার একটার মূল্য আছে সর্বনিম্ন আটত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আজ আটত্রিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ। ওয়াও, তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলুন ভাই।
সবাই আসার অ্যাড্রেসটা হয়েছে ঢাকা উত্তর আজমপুর আসবে। প্রথমে উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, এখানে চৈতি গার্মেন্টস আছে।
আচ্ছা,
চৈতি গার্মেন্টসটা পার হইলে নগরের বাড়ি রোডে ঢুকলে আপনার ফার্নিচারের শোরুম পেয়ে যাবে।
ওকে, সেক্ষেত্রে
বা ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে আমাদেরকে, এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে এই এই নাম্বারটায়, ওটা ওটা যোগাযোগ করলেই হবে।
ওকে, আচ্ছা সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই শপে আসতে পারবেন এবং বাসায় বসে এগুলো ফার্নিচার কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। প্রথমে আপনার কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে স্যার ভাই এইটা দেখে আগে।
আচ্ছা, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ ভাই।
জি,
ওয়াও, কয়টা আইটেম বেডরুম প্যাকেজ থাকবে?
এখানে মোট ছয়টা আইটেম, সাথে চাদর বালিশ ম্যাট্রেস গিফট থাকবে।
গিফট থাকবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আমরা খাট দিয়ে শুরু করি ভাই। এই যেটা খাট ভাই, পুরোই আনকমন একটা কালার ভাই, অস্থির লাগছে কিন্তু।
জি ভাই, জি।
আচ্ছা, একটি খাট থাকবে। আচ্ছা, এক সাইড বক্স কই ভাই?
সাইড বক্সটা ওইদিকে রাখা, আমি একটু পরে দেখাই, এটা ওইদিকে রাখা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে দেন শোকেসটা দেখেন, চার পাল্লা শোকেস।
এক চার পাল্লা একটা শোকেস থাকবে ভাই।
জি দেখেন কত বড়, হ্যাঁ গ্যালাস সহ।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, অনেক সুন্দর লাগছে।
আর এদিকে ভ্যানিটিটা দেখে দেন।
এই যে ভ্যানিটি থাকবে একটি।
জি, তারপর একটা ওয়ার্ডরোব আছে, তিন পাল্লা একটি আলমারি।
আচ্ছা, একটি ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে। ওয়াও, এই যে একটা সাইড বক্স থাকবে কিন্তু।
এই যে সাইড বক্সটা খাটের, সাইড বক্সও কোয়া যায় বা এটা ভ্যানিটিও বলা যায়।
আচ্ছা, দুটাই কাজ করবে কিন্তু, অনেক সুন্দর।
জি ভাই,
এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ এবং আইটেম থাকবে কটা ভাই?
মোট ছয়টা আইটেম, চাদর বালিশ ম্যাট্রেস গিফট।
আচ্ছা আচ্ছা, মোট ছয়টা আইটেম থাকে বেডরুম প্যাকেজ। এবং খাটটা দেখেন ভাই, এত সুন্দর কালার কম্বিনেশন করছে।
জি,
ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা ফুল বক্স।
ফুল বক্স হবে।
জি, ছয় সাত কিং সাইজের করা ফুল বক্স।
ওয়াও, কিং সাইজ করা হবে। এই যে বেলভেট কাপড়, কোনো ভিউয়ার যদি চায় চেঞ্জ করে নেবে।
যে কোনো কালার কালার কাস্টমাইজ করা যাবে, কিন্তু সেটা ঈদের পরে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে, মানে ঈদের পরে দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি কেউ নিতে চায় এটা দিতে পারবো, এটা ছাড়া আর ঈদের আগে দেওয়া সম্ভব না।
ওকে ওকে, অনেক সুন্দর। তো ভাই এটা খাটের পাশাপাশি থাকছে একটি dressing table.
Vanity dressing.
Wow, vanity dressing table থাকবে, অনেক সুন্দর করা আচ্ছা আচ্ছা, ষাট লাইট আছে।
জি ভাই, এদিকে লাইট আছে, দেন চারটি লাইট আছে, এদিকে পাল্লা, ওইদিকে পাল্লা, এদিকে তিনটা ডয়ার।
আচ্ছা, তিনটে ডয়ার আছে।
জি, উপরে একটা গ্লাস লাগানো, ভিতরে কসমেটিক আইটেম রাখবে, দেখে শুনে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে কি রাখবে সব কিন্তু আপনারা দেখতে পারবেন বাইরে থেকে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটি ওয়ার্ড্রোব।
ওয়াইড জি,
ওয়াও, অনেক সুন্দর একটি ওয়ার্ড্রোব থাকবে, চারটি থাকবে ডয়ার, একটি থাকবে পাল্লা। বা একটু ডয়ার খুলে দেখেন তো একটু, আসলে ভেতরে কেমন স্পেস আমরা দেখাই দিই ভিউয়ারদের।
পাল্লা
এই যে দেখেন, ভেতরে এবং বাইরে same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে এবং এই প্রত্যেকটা ফার্নিচার কিন্তু একদম সেম সেম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর।
same to same colour থাকবে।
এই যে দেখেন, এটা পাল্লার ভিতরে থাকবে এবং কোট হ্যাঙ্গার একটা থাকবে এবং ভেতরে অনেক স্পেস কিন্তু থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আর কি থাকবে ভাই?
তারপর সবাই থাকবে তিন পাল্লা একটি আলমিরি।
তিন পাল্লার একটা আলমিরা থাকবে ভাই, এটা ক্যারি করে সুবিধা থাকবে।
জি ভাই, এখানে অর্ধেক পার্টিশন করা আছে, এটা দুই পাল্লা একটা আর এক পাল্লা একটা, ওয়ান পার্ট।
আচ্ছা আচ্ছা, পার্টিশন করা থাকবে।
হ্যাঁ জি
আচ্ছা, উপর দিয়ে কিন্তু কার্নিশ মডেল করা আছে, ভেতরে দেখায়। এই যে ভাই, ভেতরে তো অনেক স্পেস ভাই, অনেক কিন্তু সেলফ করা আছে, অনেক কিছু এখানে রাখতে পারবেন।
জি ভাই,
মাঝখানে পাল্লাটা একটু খুলে দেখাতেন ভাই। এই যে দেখেন, আর মাঝখানে পাল্লাটা খুলে দেখে, এই যে ভেতরে কিন্তু অনেক স্পেস আছে এবং সিকিউরিটি ডোর থাকবে।
জি, এখানে হ্যাঙ্গিং সিস্টেম, এখানে গোপন ড্রয়ার, নিচে একটা স্পেস রাখা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি পাল্লা আছে ভাই। আচ্ছা
জি, এদিকে পাল্লা আর এদিকে পাল্লা একই। হ্যাঁ, এখানেও সেলফ সিস্টেম, এখানেও সেলফ সিস্টেম, same to same.
আচ্ছা, সেম থাকবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটা সেম থাকবে, অনেক সুন্দর। এদের সাইড বক্স থাকবে খাটের ভাই, অনেক সুন্দর কিন্তু একটা system,
জি ভাই, জি, side box plus ভ্যানিটিও বলা যায় এটারে।
ভ্যানিটি বলা যায় কিন্তু, অনেক সুন্দর।
যে এখানে দুইটা ডয়ার হ্যাঁ, এখানে দুইটা ডয়ার, এখানে বসে সাজুগুজু করতে পারবো ছোট ছোট খোকামুনিরা থাকলে।
আচ্ছা, দুটো ডয়ার থাকবে কিন্তু। ওকে ওকে, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগছে। তো ভাই, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
এগুলা ঘুণের জন্য থাকে বিশ বছর, আর কালারের জন্য থাকবে দশ বছর গ্যারান্টি।
আচ্ছা, দশ বছর লিখিত।
জি, লিখিত গ্যারান্টি আমাদের মেমোতে দেওয়া থাকবে, মেমোটা যত্ন সহকারে রেখে দিবে।
আচ্ছা,
যদি কোনো সমস্যা এটা সেটা সম্পূর্ণ দায়ভার নিব আবরার ফার্নিচার, কোনো টেনশন করতে হবে না আমাদের কাছ থেকে, বিশেষ করে ফার্নিচার কিনলে।
ওকে, আচ্ছা, ওকে। তো এটার প্রাইসটা বলে দেন ভাই।
প্রাইসটা হচ্ছে গিয়া বরাবরের মতন আগে দিছিলাম এটা এক লাখ পনেরো হাজার, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ তো ফ্রি আছেই, প্লাস চাদর বালিশ ম্যাট্রেস গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে।
জি, গিফট আইটেম থাকবে মাত্র এক লাখ দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, তাহলে কত হলো ভাই? আচ্ছা, মাত্র এক লক্ষ দশ হাজার এই সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ কিনতে পারবেন আবরার ফার্নিচার মার্টে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু চলবে। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি বেডরুম প্যাকেজ দেখাবো আমরা।
জি ভাই, এই যে এটা,
এই যে দেখেন, অস্থির একটা বেডরুম প্যাকেজ ভাই। আচ্ছা, এটাতে কয়টা আইটেম থাকবে ভাই?
এখানেও সাতটা আইটেম টোটালি।
এখানেও সাতটা আইটেম থাকবে।
জি, সাতটা সাতটা আইটেম।
আচ্ছা, আইটেমগুলো আগে দেখাই দেই ভিউয়ার্সদের।
প্রথমে থাকে একটা লং ড্রেসিং টেবিল, এক সাইড থেকে দেখে দিয়ে দেই।
লং ড্রেসিং টেবিল থাকবে,
তারপর থাকতেছে একটি ওয়াল শোকেস তিন পাল্লার, একটি খাট আছে ছয় ফিট সাত ফিট সেমি বক্সের।
ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, এটি খাট ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এদিকে থাকবে তিন পাল্লা একটি আলমিরি, এদিকে থাকবে একটা হোয়াইট ডোর, এদিকে একটা দুই ডোর একটা সাইড বক্স।
তিন পাল্লার একটি আলমিরা থাকবে, একটি থাকবে ওয়ার্ডরোব, একটা সাইড বক্স থাকবে। ওয়াও,
এই টোটাল হচ্ছে ছয়টা আইটেম, চাদর বালিশ ম্যাট্রেস গিফট।
গিফট থাকবে।
জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তো অনেক,
এটার প্রাইসটা অনলি পঁচাত্তর হাজার টাকা এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা, সেম থাকবে।
জি ভাই, দুই বছর থাকবে কালার গুণের গ্যারান্টি এবং এক বছর থাকবে কালার গ্যারান্টি, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কালার গ্যারান্টি।
আবরার ফার্নিচার সবসময় সব মালের জন্যই। আমি যে আটত্রিশ হাজার টাকা প্যাকেজটা দেবো ওটাও সেমই ওয়ারেন্টি গ্যারান্টিটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
হয়তোবা কোনো চিন্তা করতে পারে যে আমার আটত্রিশ হাজার টাকা প্যাকেজ ওটা মানে গ্যারান্টি নাই, না, কোনো টেনশন করার কারণ নাই।
ওকে, আচ্ছা,
আবরার ফার্নিচার সম্পূর্ণ টেনশন দায়ভার নেয়, ঠিক আছে?
ওকে,
আপনাদের কোনো টেনশন নিতে হবে না।
আচ্ছা,
আবরার ফার্নিচার থেকে শুধুমাত্র ফার্নিচার কিনলে প্রাইসটা যে পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ওকে। তো এটা প্রাইসটা বলে দেন ভাই। আচ্ছা, পঁচাত্তর হাজার এই সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ কিনতে পারবেন আবরার ফার্নিচার মার্ট থেকে। তো ভাই এর পাশাপাশি আর কি দেখাবেন?
এই যে এই যে আটত্রিশ হাজার টাকা প্যাকেজটা দেখাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি সেই ধামাকা অফার থাকবে কিন্তু আটত্রিশ হাজার টাকায় সেই রাজকীয় বেডরুম প্যাকেজ।
আটত্রিশ হাজার টাকা প্যাকেজ। জি ভাই, জি,
আচ্ছা, এটাতে কয়টা আইটেম থাকবে ভাই?
এটা থাকবে চারটে আইটেম।
চারটা আইটেম থাকবে।
জি, এখানে খাট আছে, খাটের সাইড বক্সটা আছে, তারপর একটা দুই বেলা আলমারি আছে, এই যে এদিকে আছে লং ড্রেসিং টেবিল।
আচ্ছা, থাকবে এটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, দুই পাল্লা একটা আলমিরা থাকবে, আচ্ছা লং ড্রেসিং টেবিল থাকবে।
জি ভাই, এটা প্যাকেজটা আটত্রিশ হাজার টাকা।
এই সব।
এটা অনেক ভাই এগুলো আমাদের বেশিরভাগ সেল হয়, কেননা এখানে বড় ফ্যামিলি অনেক কম, অনেক ছোট ছোট ফ্যামিলি আছে, ওনারা তো এত বড় প্যাকেজ নেয় না, তার জন্য কিন্তু এই প্যাকেজগুলো করা হয় আমাদের ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, করা হয়। আচ্ছা আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য অবশ্যই তাদের জন্য মানে সুবিধা হবে।
আমাদের ভাই এগুলা যে প্যাকেজটা আছে ঈদের আগের জন্য শুধুমাত্র এটা প্রযোজ্য, ঈদের পরে হইলে আমাদেরকে অর্ডার দিতে হবে, কারণ ঈদের ঈদের আগে এটা ছাড়া আর দেওয়া সম্ভব না।
ওকে, আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর। তো ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, এটা ডেলিভারি চার্জ আলাদা।
আটত্রিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ, তাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, না ভাই, এটা ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই,
ওকে ওকে, আচ্ছা সুন্দর। চাদর বালিশ ম্যাট্রেস।
এটাও থাকবে না, শুধু এটার দামই আটত্রিশ হাজার টাকা, চারটার দামই।
ওকে ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে ভাই?
অর্ডারটা ওনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা বাসায় গেলে বুঝে শুনে দেখে ঘুমিয়ে খাটে তারপরে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তারপর দশ সুযোগ থাকবে।
হ্যাঁ জি ভাই, জাস্ট খালি কনফার্ম করার জন্য এক থেকে দুই হাজার টাকা।
ওয়াও, অনেক সুন্দর।
কোনো ভাই যদি আইসা বলে যে ভাই আমি দেখে শুনে নিব, আসতে পারে, এটার জন্য তাদের জন্য স্বাগতম।
আচ্ছা আচ্ছা
চা কফি খাওয়ার দাওয়া থাকবে, ওনারা আসবে, আইসা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিন আপনারা।
ঢাকা উত্তর আজমপুর আসবে, প্রথমে উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, মাজার রোডে এখানে চৈতি গার্মেন্টস আছে, চৈতি গার্মেন্টসের পাশে আবরার ফার্নিচারের শোরুম।
ওকে, আচ্ছা,
বা আসতে চিনতে ভুল হইলে ভিডিও স্ক্রিন দেওয়া ফোন নম্বরে দোনোটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আমাদের নক করবো, আমরাই ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার সরাসরি চলে আসতে পারবেন আবরার ফার্নিচার মার্টে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।